আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আসলে যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন, এই ঘোড়াটি প্রায় গত দুই দিন ধরে এই আপনার নীলমণিগঞ্জ মমিনপুর নওদাপাড়ায় ঘোরাঘুরি করছে। এখানে এটা এটা হলো মাদ্রাসার মাঠ, মমিনপুর আদর্শ কওমি মহিলা মাদ্রাসা, এবং পাশে একজনের বাসা ছিল, যাই হোক এখানেই ছিল। আজকে প্রায় দুই দিন হয়ে গেল। গত দুই দিন ধরে কেউ কিন্তু কোনো খোঁজ খবর করে নাই। তা আমাদের যেটা ধারণা হচ্ছে, অনেকে বলছে যে হয়তো অসুস্থ হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে যাওয়ার কারণে হয়তো ঘোড়াটা ছেড়ে দিয়েছে। আসলে দেখেন, একটা জিনিস যদি হারাই যায় তাহলে যে মালিক পক্ষ সে কিন্তু মাইকিং করে হোক বা দেখা যাচ্ছে কারোর মাধ্যমে হোক সে কিন্তু খোঁজাখুঁজির চেষ্টা করে। কিন্তু আজকে প্রায় দুই দিন হয়ে গেল এই ঘোড়াটি কিন্তু এইভাবে এখানেই খাওয়া দাওয়া করছে এবং এখানেই কিন্তু অবস্থান করছে, কিন্তু কোনো মালিক পক্ষ কিন্তু এখনো আসে নাই। তাই আমরাও আসলে এই ঘোড়াটি নিয়ে একটু চিন্তিতর ভিতরে আছি যে কার ঘোড়া এভাবে ছেড়ে দিয়েছে বা কি। কিন্তু যারাই দেখতে এসেছে তারাই অধিকাংশ লোকজন বলছে যে আসলে ঘোড়াটি অসুস্থ, যার কারণে হয়তো মালিক পক্ষ ছেড়ে দিয়েছে। তারপর আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, যদি আপনারা কেউ জেনে থাকেন যে আসলে ঘোড়াটি অমুক মালিকের, তাহলে অবশ্যই মালিককে জানাবেন যে মমিনপুর বা হলো আপনার নীলমণিগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা নীলমণিগঞ্জ বাজারে এসে মমিনপুরে নওদাপাড়া আছে, সে নওদাপাড়ায় যে আপনার মমিনপুর দারুর নাজাত আদর্শ কওমি মহিলা মাদ্রাসার প্রাঙ্গণের মাঠেই দেখা যাচ্ছিল এখানে ঘোরাঘুরি করছে। তো এখন পরবর্তীতে হয়তো যেহেতু ঘোড়াটি ছাড়া আছে, অন্য কোথাও চলে যাবে কিনা আমরা বলতে পারছি না। তা আপনারা দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি আসলে যেখানেই যাক, যদি কেউ মালিক পক্ষকে চিনে থাকেন তাহলে বলবেন যে তোমার ঘোড়াটি অমুক জায়গায় দেখলাম। তারপরও আমরা এখানে যারা আছে দু একজন মুরব্বী, তাদের কাছে একটু আমরা জানতে চাবো যে আসলে এই ঘোড়াটি আপনারা কয়দিন ধরে দেখছেন বা কি। প্রিয় বন্ধুরা চলুন, দেখতে পাচ্ছেন ছোট ছোট মাদ্রাসা ছাত্ররাও এই ঘোড়াটি দেখার জন্য ভিড় জমিয়েছে। এবং ঘোড়াটি একটুখানি দেখান যে ঘোড়াটি আজকে প্রায় দুই দিন যাবত এখানেই খাওয়া খাওয়ি করছে এবং এখানেই ঘোরাঘুরি করছে এবং এখানেই অবস্থান করছে। আসলে এখানে দুইজন মুরব্বী আছে বা তিনজন আছে, আমি তো তাদের সাথে কথা বলবো। আচ্ছা খালা, এই ঘোড়াটি আপনারাও তো আজকে দুই দিন ধরে দেখছেন, এবং একটা জিনিস কি, যদি কারোর জিনিস হারায় যায় সেই হয় মাইকিং করে অথবা মানুষের কাছে খোঁজ খবর নাই। তাই আসলে আমি যতটুকু শুনলাম এখানে এখানকার যেমন এই খালা স্থানীয়। আচ্ছা খালা, আপনার বাড়িতে এটা এবং আপনার বাড়ির পাশে ঘোড়াটি আজকে দুই দিন ধরে আছে, কেউ কি ঘুরছে?
দুই দিন ধরে ঘুরছে, খুঁজছে না।
একটু কাছে আসেন। আচ্ছা, কেউ কি খোঁজ নিয়েছে?
না।
তার মানে এখন আপনাদের মনে হয় কি যে ঘোড়াটি আসলে কি
অসুখ হয়েছে, যে অসুবিধা হয়েছে বলে ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, কোনো একটা অসুবিধা
হয়তো অসুবিধার কারণে ঘোড়ার মালিক ঘোড়াকে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
তারপরেও এখন আপনারাও বলতে চাচ্ছেন যেহেতু এখানে আছে, যদি কেউ জেনে থাকে যে কার ঘোড়া, সে যদি খোঁজ করে তাহলে অবশ্যই যেন সে তার দায়িত্ব নিয়ে যায়।
হুম, এই কিছু।
ঘোড়ার মালিক যদি যদি ঘোড়ার মালিক যদি আপনি জেনে থাকেন যে এটা আপনার ঘোড়া বা আপনি যদি চিনতে পারেন, আমাদের একটা অনুরোধ থাকবে, যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, এর আশেপাশে ঘোরাঘুরি করছে এবং ছেলে পেলেও ভয় পাচ্ছে, তা আপনারা আপনার নিজ দায়িত্বই ঘোড়াটি নিয়ে যাবেন। হ্যাঁ, আর যদি মনে করেন ঘোড়ার মালিককে কেউ চেনেন বা কেউ জানেন,
না খোঁজে না খোঁজ হলে
হ্যাঁ, তাহলে অবশ্যই তাদেরকে জানাবেন। আর যদি না খোঁজ হয় তাহলে তোর কিছু করার নেই। তার মতন সে খেয়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন, তার মতন সে হলো একা একাই খেয়ে বেড়াচ্ছে, এভাবে ঘোরাঘুরি করছে। এই হলো সবকিছু মিলিয়ে এই অবস্থা। তো প্রিয় বন্ধুরা, যেহেতু দুই দিন হয়ে গেল ঘোড়ার মালিকের কোনো খোঁজ পাওয়া গেল না, এই অবস্থা এখানে আছে। তারপরেও যদি আপনারা কেউ জেনে থাকেন জানাবেন। আর আসলে এই ঘোড়ার দায়ভার কেউ নেয় নাই, তার মতন সে নিজেই ঘোরাঘুরি করছে। তবে হ্যাঁ, গত দুই দিন আগে যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেটাতে বলা হয়েছিল যে পাশের বাড়ি তারা নিজ দায়িত্বে দেখে রেখেছিল, কিন্তু দেখে তো সবসময় রাখা সম্ভব না। এখন যেহেতু অবলা জিনিস, যার কারণে জিনিসটা আমরা আবারও বলছি আপনাদের কাছে যে এটা হলো মমিনপুর নওদাপাড়া, যে আপনার মমিনপুর আদর্শ মহিলা কওমি মাদ্রাসা আছে, মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অবস্থান করেছে।
নওদাপাড়া।
দেখতে পাচ্ছেন একা একই খাওয়া খাওয়ি করছে এবং একা একই ঘোরাঘুরি করছে। তা প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি ঘোড়ার মালিক প্রকৃত অক্ষে সে যদি সে খোঁজার চেষ্টা করে, আর যদি ছেড়ে দিয়ে থাকে তাহলে তো এখানে আর আমাদের আর কিছু বলার নেই, অসুস্থ কারণে হয়তো ছেড়ে দিতেও পারে। তা প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।